কম্পিউটার। কম্পিউটারে তথ্য প্রক্রিয়াকরণ কাজে কোন পদ্ধতি ব্যবহার হয় না? দশমিক। চন্দ্রাবতী হল বাংলা ফন্টের নাম। কোনটি চিত্রভিত্তিক ডাটাবেজ প্রোগ্রাম? এক্সেল। ডাটাবেজ অর্থ হল তথ্য বিন্যাস। বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি টাইপ করতে হয়? কন্ট্রোল অল্টার এবং বি। কম্পিউটার মাউস কে তৈরি করেন? William English. W W W এর জনক কে? Tim Berners Lee. কম্পিউটারের ভাষা কি প্রকৃতির হয়? ডিজিটাল। কার্সর কি? আলোক রেখা। উইন্ডোজ আসলে কিসের মতো? খোলা জানালা। অক্ষর কাটা বা মোছার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? ডিলিট বা ব্যাক স্পেস।